আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা এক এর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এবছরে উচ্চ মাধ্যমিকে রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করে এই স্কুলের ছাত্র আরফিন মণ্ডল। আরফিন সহ বিদ্যালয়ের মাধ্যমিকের দশজন এবং উচ্চ মাধ্যমিকের দশজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয় স্কুলের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক Madhusudan Bhattacharya, A I of school secondary Purba Bardhaman Arun Mondal, S I Memari চক্র ভজন ঘোষ, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি আশিস ঘোষ দস্তিদার, প্রাক্তন শিক্ষক অরিন্দম কোঙার ও দেবী প্রসাদ সাঁই। সংবর্ধনা অনুষ্ঠানে সকল অতিথি কৃতি ছাত্রছাত্রীদের প্রশংসা করেন, তাদের উচ্চশিক্ষার জন্য শুভকামনা জানান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেশব কুমার ঘোষাল বলেন, আমাদের স্কুলের শিক্ষক পরিকাঠামো জন্যই প্রতি বছর স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট হচ্ছে। এই জন্য একদিকে ছাত্রছাত্রীদের পরিশ্রম ও শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানান। মেমারি থেকে নূর আহমেদের রিপোর্ট, SAMYAJIT NEWS.
এখানে আপনারা জানেন যে তিনিও এই এলাকার সুপুত্র এবং শিক্ষা জগতের সঙ্গে তিনি ছিলেন, আছেন, শিক্ষা দরদি ব্যক্তি মাননীয় নন্টুবাবু, নন্টু কুমার মণ্ডল মহাশয়, প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ আলী সাহেব, প্রাক্তন শিক্ষক বাসুদেব ঘোষ, প্রাক্তন শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মী সুকল্যাণ মজুমদার সহ মাননীয় সেবক কুমার মণ্ডল সহ অনেকের নাম হয়তো আমি বলতে পারলাম না। প্রত্যেককে আমি এলাকার পক্ষ থেকে, তার কারণ এনারা যেভাবে এই শিক্ষার আলোকে বয়ে নিয়ে গেছেন এবং বিদ্যালয়ে যেসব যারা দান করেছেন, যারা দাতা, তাদের এই সৃষ্টি, তাদের এই দান না থাকলে এবং এই শিক্ষক মশাই, যোগ্য শিক্ষক মশাইরা না থাকলে তাহলে স্কুলটা এত উন্নতির জায়গায় পৌঁছাতো না। এটা আমরা এলাকার অধিবাসী হিসেবে সবাই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। বর্তমান শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারাও যোগ্যতার সঙ্গে কাজ করে যাচ্ছেন বলেই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এত ভালো ফলাফল। ভাই বা বোন, তোমরা যারা রয়েছো, তোমাদের কাছে একটাই নিবেদন, সেটা হচ্ছে যে যে কথাগুলো প্রধান শিক্ষক মশাই বলেছেন, আশিস বলেছেন, প্রত্যেক বক্তাই বলবেন, সেটা হচ্ছে আমাদের বিদ্যালয় আমাদের হচ্ছে আমাদের দ্বিতীয় মা, আমাদের গ্রামও দ্বিতীয় মা। তো গ্রামকে যেমন আমরা কোনোভাবে ভুলতে পারবো না, তেমনি বা কোনো রকম অশ্রদ্ধা করতে পারবো না, কোনো রকম ভুল, কোনো রকমভাবে সেখানে তার মর্যাদা হানি করতে পারবো না, এটা সহ্য হবে না। তেমনি বিদ্যালয়কে আমাদের সুউচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য যা যা করার দরকার সেটা করতে হবে। কেননা তোমরা যেমন শিক্ষা গ্রহণ করছো, দেখো আমরাও শিক্ষা গ্রহণ করে এই অবস্থাটা কাটিয়ে আমরাও কেউ কেউ কিছু কিছু জায়গায় আমরা কিছু কিছু সেবা করার চেষ্টা করি, যদিও সেটা সম্পূর্ণ সফল নয়, সেটা কৃতিত্বের কথা নয়, কিন্তু আমাদের প্রত্যেকেরই কথা হচ্ছে যে মানুষ হিসেবে বাঁচতে গেলে আমাদের সেইভাবে এলাকাকে উন্নত করার চেষ্টা করতে হবে, বিদ্যালয়ের উন্নতির কথা ভাবতে হবে। এই যে অনেক দূরে আমেরিকাতে একজন আছেন আমাদের ডোনার, তিনি শুনছি যে তিনি ওখান থেকে অর্থ সাহায্য করছে। কেন না এই মাটির টান, এই এলাকার টান, এই বিদ্যালয়ের টান, এটা আমরা কোনো সময় ভুলতে পারবো না মৃত্যুর আগে পর্যন্ত। এগুলো বেশি কথা বলার দরকার নেই, আমরা যেন এটা মনে রাখি। আর মা বাবাকে যেমন শ্রদ্ধা করব, শেষ জীবনে পর্যন্ত আমাদের লক্ষ্য রাখতে হবে যে মা বাবা যেন কোনো সময় আমাদের কাছ থেকে কোনোভাবে বঞ্চিত না হন, তার জন্য যেন কোর্ট কাছারি পর্যন্ত না যেতে হয়, যাতে আমাদের মা বাবাকে সম্মান দেওয়ার জন্যে, মর্যাদা দেওয়ার জন্যে আমাদের যেন সেটাকে আমরা মনে রাখি, এবং এটাই হচ্ছে আমাদের পবিত্র দায়িত্ব, কর্তব্য। তেমনি মাস্টারমশাইদের প্রতি যে শ্রদ্ধা, যে আমাদের যে প্রণাম, সেটা সবসময় আমাদের করতে হবে, কেননা তাদের বাদ দিয়ে কিছু হবে না। এই কটি কথা বলে এবং যাদের এখানকার যে যারা মারা গেছেন, স্বর্গত দাতা এবং আমাদের শিক্ষারা, শিক্ষাকর্মী বা শিক্ষক শিক্ষিকারা, তাদের আবার কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে তাদের অমর আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তোমাদের সকলের কল্যাণ কামনা করে, বিশেষ করে আজকে যে কুড়ি জনের কুড়ি জন কুড়ি জন এখানে পুরস্কৃত হবে, কিন্তু কুড়ি জন বাদ দিয়ে এইখান থেকে পিছন পর্যন্ত যারা বসে আছো বা যারা বাইরে রয়েছো, প্রত্যেকে কিন্তু কেউ কোনো কেউ অবহেলা করবে না, ছোট ভাববে না। প্রত্যেকেরই নিজের কৃতিত্ব আছে, নিজের কিছু করণীয় আছে, নিজের কিছু পার্টস আছে, নিজের প্রতিভা আছে, সেটা কিন্তু ঠিক ঠিক জায়গায়, সেই শিল্প জগতে হোক, সে আমাদের শিল্পী মহলে হোক, আমাদের খেলাধুলার ক্ষেত্রে হোক, আমরা সেই জায়গায় আমরা প্রতিভা আমরা বজায় করার চেষ্টা করি, প্রতিভা দেখানোর চেষ্টা করি। কাজেই কোনো সময় কোনোভাবে হতাশ হবে না, যেটা বলার কথা, হতাশ যেন আমরা না হই। আমাদের শেষ হয়ে যায়নি, আমরা আছি, আমরা থাকবো এবং এলাকাকে আমরা দেখিয়ে দেবো। হয়তো পড়াশোনার ক্ষেত্রে আমরা একটু পিছিয়ে আছি বা ঠিক ঠিকভাবে আমরা এগোতে পারিনি, আল্লাহর আশীর্বাদ আছে, মা বাবার আশীর্বাদ আছে, মাস্টারমশাইদের দিদিমণিদের আশীর্বাদ আছে, সবাই একদিন না একদিন বড় হবে, এইটুকু প্রত্যাশা করে সবাইকার মনে জোর রাখি আমি আমার বক্তব্য শেষ করছি। গুণীজনদের আমি আমার প্রণাম শ্রদ্ধা জানাচ্ছি, তোমাদের আবার শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, নমস্কার।
আফরিনকে, আফরিন আরও বড় হোক, আফরিনকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর শুধু আফরিন নয়, আফরিনের কাছাকাছি আপনারা শুনতে পারলেন একদম ক্লোজ তাদের মার্কসগুলো ninety seven, ninety six, ninety six point কত, এরা প্রত্যেকেই কৃতি। যে কোনো সময় হয়তো এদের মূল্যায়ন একটু এদিক ওদিক হলে তাদের পজিশন চেঞ্জ হয়ে যায়। সকলকে আপনারা আশীর্বাদ করবেন। আর যারা ছাত্রছাত্রী আছো তারা এদের পদাঙ্ক অনুসরণ করে বিদ্যাসাগর মেমোরিয়াল ইনস্টিটিউশন বা বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা এক, এই বিদ্যাসাগর নামাঙ্কিত বিদ্যালয়ের প্রতি তোমরা সুবিচার করবে এই আশা রেখে আজকের এই কৃতি সংবর্ধনা দু হাজার চব্বিশের আমার স্বাগত সংক্ষিপ্ত ভাষণ শেষ করছি। নমস্কার।
শিক্ষিকা, মঞ্চ উপবিষ্ট আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় মধুসূদন ভট্টাচার্য মহাশয়, চেয়ারম্যান ডিপিএসসি এবং আমাদের এলাকার মাননীয় বিধায়ক। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের অরুণবাবু এআই সাহেব, ভজনবাবু এসআই সাহেব আছেন, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অরিন্দমবাবু, দেবীবাবু থেকে আরম্ভ করে আদিবাবু থেকে সেবকবাবু, নন্টুবাবু থেকে বাসুবাবু থেকে আরম্ভ করে এবং বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্নেহের ছাত্রছাত্রীরা। যে কথা মাননীয় প্রধান শিক্ষক মহাশয় বললেন তারই পুনরাবৃত্তি, যে কৃতি যারা, তারা তো আগামী দিনে আরো কৃতিত্বের পরিচয় দেবে, বিদ্যালয়ের নামকে আরো উজ্জ্বল করবে, কিন্তু তার সঙ্গে বিদ্যালয় যারা ছাত্রছাত্রী তাদেরকে অনুসরণ করে আগামী দিনে বিদ্যালয়ের মানকে, বিদ্যালয়ের সম্মানকে সারা পশ্চিমবঙ্গের মধ্যে প্রজ্বলিত করবে, এই আশা, এই প্রত্যাশা আমরা রাখতে পারি। পাশাপাশি যারা রাজ্য স্তরে দীর্ঘ সময় আমাদের বিদ্যালয় দু হাজার এগারো সাল থেকে যারা রাজ্য স্তরে বিভিন্ন সময় স্থান অধিকার করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বর্তমানে আফরিন যে ষষ্ঠ হয়েছে উচ্চ মাধ্যমিকে, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ বিদ্যালয় পরিচালনা কমিটির পক্ষ থেকে, যে বিদ্যালয়কে ভুলে যেও না, নিজের মাটিকে ভুলে যেও না, নিজের দেশ এবং রাজ্যকে ভুলে যেও না। হয়তো আরো সফলতা পাবে, হয়তো বিদেশে পড়ার হাতছানিও থাকবে, কিন্তু সবকিছু শেষ করে যেন আবার দেশে, আবার দেশের মাটি, রাজ্যের মাটিতে ফিরে এসো এবং বিদ্যালয়ে যে মাটি তোমাকে আজকে এই জায়গায় নিয়ে গেছে সেই বিদ্যালয়ের মাটিকে যেন তোমরা ভুলে যেও না। এবং যারা বর্তমান ছাত্রছাত্রী আছো তাদের কাছে বলবো যে বিদ্যাসাগর নামাঙ্কিত যে বিদ্যালয়, যে বিদ্যালয় পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিশেষ স্থান অধিকার করে নিয়েছে, যে বিদ্যালয় জেলার মধ্যে বিশেষ স্থান অধিকার করে নিয়েছে, সেই বিদ্যালয়ের মানকে বজায় রাখা তোমাদের দায়িত্ব এবং কর্তব্য। যারা পুরাতন ছাত্রছাত্রী আছো, যারা নতুন।